Welcome back to my channel Tiyar paribare তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। এই যে সজনে ডাঁটা কাটছি, সবার অরুচি লাগলো আমাদের ঘরে আমার বরের এই যে সজনে ডাঁটা যদি রোজ রান্না করে দিই না, মানে রোজই খাবে, অরুচি লাগবে না। তো প্রায় সময় তোমরা দেখতে পাচ্ছ রুই মাছ আনলেই এই সজনে ডাঁটা দিয়ে রুই মাছ। তো আজকে আমি বলেছিলাম যে সজনে ডাঁটা দিয়ে একটু সর্ষে বাটা করি, সর্ষে বাটা খুব ভালো লাগে, পোস্ত ভালো লাগে, কিন্তু আমার কাছে একটু সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা দিয়ে খুব সুন্দর লাগে। একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে কষিয়ে যদি রান্না করা হয় না মাখো মাখো করে, তো গরম ভাতে খুব ভালো লাগে। এ খাবে না, ও বলছে রুই মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করো রুই মাছ দিয়ে। তো যে বর যেরকম বলবে সেরকমই করতে হবে। তো যাই হোক, ওর ইচ্ছা মতনই করছি। তবে আমার আজকে খুব ইচ্ছে করছে না, সজনে ডাঁটা যে খুব ভালো খাই তা না, কিন্তু ওই যে মাছের ঝোলটা হয় তো এবার মাছের লোভে খাওয়া আর কি। তো কিছু করার নেই, তার ইচ্ছাতেই সব কিছু। এবার সে এনে দিচ্ছে, আমি করছি। এবার রান্নাঘরটা যেহেতু আমাদের দখলে, তো আমাদের ইচ্ছা বলতেই পারি, কিন্তু আমার ইচ্ছা তো বললে হবে না, তার ইচ্ছাটাও করতে হবে। তো যেহেতু ও বলেছে ওর ইচ্ছা মতনই করব, কিন্তু খুন্তিটা আমারই নাড়াতে হবে, এটা আমাদের ধর্ম বা আমাদের কর্ম। তো যাই হোক, একটু ইয়ার্কি করলাম কথা বলতে বলতে। আর ওটা কিন্তু টমেটোর ঝাল করলাম। তো তোমাদের দাদা এনেছিল রুই মাছ আর চিংড়ি মাছ, 500-র মতন চিংড়ি এনেছিল। তো অনেকটা চিংড়ি, তো আমার মনে হলো যে একটু চিংড়ি মাছ দিয়ে টমেটোর ঝাল করি। তো কয়েকটা টমেটো পচে গিয়েছিলো, সেই টমেটোগুলো তো ফেলে দিলাম। এবার নষ্ট করার থেকে এটা ওটা রান্না করে খাওয়া বরঞ্চ ভালো। তো চিংড়িটা দেখলাম, তো মনে হলো যে টমেটোর ঝাল দিয়ে করি, আর শেষ পাতে খুব সুন্দর লাগে। আর সেই জন্য টমেটোর ঝাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে করলাম। আর তোমাদের দাদা কিন্তু এখনও চিংড়ি মাছ কাটছে, এই এখানেই বসে রয়েছে। আর এইবার মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। আর মাছের ঝোলটা ওই যে যেরকমভাবে করি, একটু তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে এখন আমি তেজপাতাটা ফোড়ন দিলাম। আর একটা কাতলা মাছ আর একটা রুই মাছের, একটা কাতলা মাছের লেজ আর একটা কাতলা মাছেরই পিস ছিল ফ্রিজে, তো সেইটাও বের করলাম। বের করে এই আজকে যে রুই মাছ এনেছে সেই রুই মাছ আর ওই কাতলা মাছ আগের, সেটা মিশিয়ে রান্না করব, দুবেলা তো হয়ে যাবে।
তো এই সজনে ডাঁটা রান্নাটা বেশ সহজভাবেই আমি করি। আমি ওই মশলা বেটে টেটে করি না, গ্রেটারে আদা গ্রেট করে দিই আর একটু নুন হলুদ দিলাম আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিই। সজনে ডাঁটা তো শরীরটাকে ঠান্ডা করে, এবার যদি লঙ্কার গুঁড়ো বেশি দিই ভালো লাগে না, লঙ্কার গুঁড়োটা খুব মানে কম দিই, একদমই মানে ঝালটা হওয়ার মতন দিই। আর কাঁচা লঙ্কা গোটা দিই যাতে একটু ঝাল যার লাগবে তার, যেমন আমারই একটু ঝাল লাগে তো ওই জন্য গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। তো রান্নাবান্না করছি। আর বন্ধুরা এই ভিডিওটা কিন্তু কালকের ভিডিও, আজকে কিন্তু কন্টিনিউ করছি। তো তোমরা দেখেছিলে কালকে মর্নিং ব্লগটা দিয়েছি, আর আজকে এই যে দুপুরবেলার ব্লগটা দিচ্ছি। আর এই যে দেখো কাঁচা টমেটো কিন্তু আমি দিয়ে দিয়েছি, গাছের কাঁচা টমেটো। তো কাঁচা পাকা টমেটো দিয়ে এই রেসিপিটা করছি। আর এই রেসিপিটা এমনই রেসিপি, হালকাও হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। হালকা পাতলা ঝোল কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর যেহেতু টমেটো এই সময় একটু টেস্টি টমেটো হয়, দেশি টমেটো বেরোয়, এই জন্য যে কোনো রান্নাতে এই টমেটোগুলো দিলে ভালো লাগে। তো এই জন্যই এই সময় সজনে ডাঁটার সাথে টমেটো দিয়ে রুই মাছ বা কাতলা মাছের ঝোল খুব সুন্দর লাগে। তো এই যে বন্ধুরা মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মাছের ঝোল কিন্তু হয়নি, জল দিয়ে আমি বোতলগুলো ধুতে চলে এসেছি। তো হালকা কাজগুলো আমার মনে হয় রেখে না দিয়ে করে নেওয়া ভালো। তো আমরা সবসময় ভাবি কি এই সামান্য কাজ পরে করব। কিন্তু আমার তো মনে হয় সবার আগেই অল্প যে কাজগুলো সেই কাজগুলো করে নেওয়াই ভালো। তো এই জন্যে আমি এই কাজগুলোই করে নিয়েছি। মাছের ঝোলটা বসানো রয়েছে কিন্তু তার মধ্যেই আমি এই বোতলগুলো ধুয়ে নিলাম। আর পয় পরিষ্কার জিনিস হলে ভালোই লাগে। বোতলগুলো সামান্যই একটুখানি রোজকারটা রোজ যদি পরিষ্কার করে একটু ভিমবার দিয়ে পরিষ্কার করা হয় না, তো সঙ্গে সঙ্গেটা সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। তো জল খাওয়ার সময় একটা বোতলে যদি নোংরা থাকে সেই বোতলটা কিন্তু ভালো লাগে না। আর জানো তো আমি সত্যি কথা বলছি, কারোর ঘরে যদি যাই, যদি আমি দেখি বোতলের ওই যে ঢাকনিতে নোংরা বা বোতলের মুখটার মধ্যে নোংরা থাকে না, ঢাকনি খোলার পরে যে প্যাঁচটা, তো আমার নিজের কাছে কীরকম লাগে। তো এই জন্যই মানে একটুখানি সঙ্গে সঙ্গেটা ধোয়া ভালো। তারা যে যারা যাদের বাড়িতে যদি দেখি এরকম বোতল, তারা কি পরিষ্কার না পরিষ্কার, কিন্তু ওই যে ভাবে যে পরে করব, তো হালকা কাজ পরে করবো, এই হালকা কাজ পরে করব করে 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 কিন্তু হয় না। তো এই জন্য আমার মনে হয় যত হালকা কাজ তখনই করে নেওয়া ভালো।
হ্যালো করে দাও, হ্যালো করে, হ্যালো করে, হ্যালো করে।
হালকা কাজকে হালকাভাবে না ধরাই ভালো, হালকা কাজকে হালকাভাবে ধরে গাঢ় করেই করে নেওয়া ভালো আমার মনে হয়। তো সেই জিনিসটাকে একটু ডিপভাবে চিন্তা করলেই কিন্তু করে নেওয়া ভালো। এই জন্য আমি বললাম গাঢ় করে করে নেওয়া ভালো। আর এই যে দেখো নাতনির পেছনে আমার ছেলে লেগেছে, আর এই টাইমটা না নাতনি রেগে গেছে, দেখতে পাচ্ছ ওই যে বাঁশি ফোলাচ্ছে তো, আর ও বলছে হ্যালো হ্যালো করবে। আমার কাছে ক্যামেরা রয়েছে, হ্যালো হ্যালো করবে। এবার ছেলে রাগে যাচ্ছে, দেখো ও পাত্তা দিচ্ছে না, ও ওইভাবে দূরে সরে গেল। তো যাই হোক, আমার কিন্তু স্নান হয়ে গেছে, আমি স্নান করে এখন ক্রিম মাখবো। আর নাতনি দেখো এই ক্রিম চাইছে, এইটা চাইছে, এবার ওর সাথে আমি না দেবো না দেবো না করে ইয়ার্কি করছি। তো যেইটুক টাইম আমার সাথে নাতনি খেলে আমার খুব ভালো লাগে, আর নাতনি যদি না আসে একটুও ভালো লাগে না। আজকে যেমন জানো তো, এই যে ভয়েস দিচ্ছি রাত্রিবেলায়, আজকে নাতনি আসেনি, বৃষ্টি পড়ছে আমাদের এখানে। তো বৃষ্টি পড়ছে সারাটা দিন ধরে বৃষ্টি। সকালবেলা একটু উঁকি মেরে গল্প হয়েছে, মানে আমার বারান্দা থেকে, আমাদের বারান্দা থেকে ওদের ছাদে, তো ওই পর্যন্ত সারাদিন আর দেখা যায়নি, কেননা ছাদে তো আসতে পারবে না, কেন বৃষ্টি লাগবে। তো ওই জন্য সারাদিন আর চোখেও দেখিনি। আর সকাল সকাল আজকে ঘুমিয়ে গেছে, সকাল সকাল নাকি উঠেছিল। তো যাই হোক, আজকে আসেনি, আজকে একটুখানি কীরকম লাগছিলো। তবু যাই হোক, বৃষ্টি পড়ছিলো তো জানি বৃষ্টির ওয়েদারটা আলাদাই ওয়েদার, তো ভালো লাগার ওয়েদার। সবাই ঘরে বসে লেপ মুড়ি দিয়ে বা কম্বল মুড়ি দিয়ে বা চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকা, সেটা বেশি আরামদায়ক। তো আমার নাতনিও মনে হয় আজকে শুয়েছিল, সকাল সকাল উঠেছে বলে সকাল সকাল শুয়ে পড়েছে। তো ছেলে একটুখানি ওই যে আমি যে টোনার মাখি সেটা একটু বললাম দিতে, হাতে দিয়ে দিল, কেননা মুখে তো লাগানো যাবে না, বাচ্চা মানুষ, তো হাতে দিয়ে দিল। তো আমার এই সিঁদুর পরা হয়ে গেছে। ছেলে এখন মানে এতক্ষণ তো ছেলের কাছেই ছিল, এবার ছেলে বাসলো, মানে বাসলো বলতে আমার কাছে দিয়ে বললো, আমি মানে আমার কাছে দিয়ে বললো এবার আমি একটুখানি ওই ঘরে যাই। তো যাই হোক, ছেলের কাছে ছিল এতক্ষণ, আর এই যে টিপ চেয়েছে টিপ পরিয়ে দিল। আর মেয়ে নাতনি আমাদের সাজুনি হয়েছে খুব। আর আমি তো স্নান করে উঠেছি, কিছু মুখে না দিয়ে তো বাচ্চাদের ধরতে নেই, তো এই জন্য আমি ও ঘরে গেলাম একটুখানি চিনি মুখে দিতে, চিনি মুখে দিয়ে তারপর নাতনিকে ধরবো। তো এই যে দেখো চিনি নিয়ে চলে এসেছি। আর বাচ্চাদের খালি মুখে নাকি কোলে নিতে নেই, তো এই জন্য আমি একটুখানি চিনি মুখে দিয়ে তারপরে ওকে নেব। তো এই সময়টুক খুব সুন্দর লাগে, খুব আনন্দের মুহূর্ত। আর এই যে বাচ্চা যখন বড় হয়ে যায় তখন স্কুলে যাবে, এর মাথার তো এখন কোনো চাপ নেই, না স্কুলে যাওয়ার চিন্তা, না পড়াশোনার চিন্তা। তো যতদিন এই ছোট আছে ততদিনই ভালো। আর এখন একটুখানি ডিম খাইয়ে দিচ্ছে। আর তোমাদের দাদা স্নান করে আসবে আসবে করছে, ওকে ভাত দেওয়া। জানো তো বন্ধুরা, তোমাদের দাদার শরীরটা ভালো না, তো দোকানে যাবে। ভাত দিয়েছিলাম, ভাত সমস্ত ফেলে গেছে, তোমাদের আর সেটা দেখানো হয়নি। রাস্তায় গিয়ে ছেলে নিয়ে গিয়েছিল কুকুরকে দিতে, তারপরে আমিও নাতনির সাথে, নাতনিকে কোলে নিয়ে আমিও ছেলের পিছন পিছন গিয়েছি নাতনিকে খেলানোর জন্য। কিন্তু ঘরের মেন যে বট গাছ, তার শরীর খারাপ হলে ভালো লাগে না। তো ওই যে গ্যাস হয়ে গেছে সেই দিনকে রাত্রিবেলায়, রবিবার দিন রাত্রিবেলায় তোমরা দেখেছিলে যে আমরা রুটি খেয়েছিলাম, চিকেন দিয়ে রুটি দিয়ে খেয়েছিলাম। তো চিকেনটা খাওয়ার জন্য হয়তো হয়ে যায়, আর ভাতও সাথে নেওয়া হয়েছিল। তো বলেছিলাম না যে একটু রাগ হয়েছে, ভাত গরম করেছি কি সে বলেছে 11টার সময় বলেছিল রুটি করতে, তা যেহেতু ভাত গরম হয়ে গেছে আর রুটিও করেছি, এবার দুটোই খাওয়া হয়ে গেছে, দুটো ভাত আর রুটি। তো যেহেতু ভাত রুটি খাওয়া গেছে, তোমাদের দাদার একটুখানি শরীর খারাপ হয়েছে, মানে পেট গরম হয়েছে। এই যে এইটুক ভাত দিয়েছি, এইটুকের ভাতের অর্ধেকের বেশিটাই ফেলে দিয়েছে। তো সেইটা দেখানো হয়নি, মাছ খায়নি, ডাঁটা খায়নি। যে মানুষটা ডাঁটা তরকারি, এই যে রুই মাছ দিয়ে ডাঁটার তরকারি এত ভালো খায়, সে খায়নি। তো যাই হোক, সেটা দেখাতে পারলাম না, ওই যে বললাম যে দেখানো হয়নি, ক্যামেরা করা হয়নি। তো যাই কী কী রান্না হচ্ছে তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এই যে রুই মাছের তরকারি আর হচ্ছে পাঁচমিশালি তরকারি আগের দিন করেছিলাম, আর টমেটোর ঝাল। তো এই হলো আজকের রেসিপি। আর এটা তো নাতনিকে ডিম খাওয়াচ্ছি, তাই ডিম। তো এই যে দেখো, এই যে ডিম। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদা এই সাইডে খাচ্ছে, ও খাচ্ছে, আর নাতনিকে আমি এই যে ওই ডিমটা খাওয়াচ্ছি। তো ডিম খাওয়াতে খাওয়াতে আমি আবার একটুখানি মনে করলাম যে একটুখানি ভাত যখন হচ্ছে একটুখানি ভাত নিই। আর জানো তো ভাত খাবেই না, এই যে এক চামচ নিল আর দ্বিতীয়বার আর নিতে যায়নি। তারপর অনেক কষ্ট করে ডিমটা খাইছি আর ভাতটা অনেক কষ্ট করে খাইছি। ওই মাছের ঝোলের আলু আছে, একটু মাছ নিলাম পরে, সেগুলো পরের ঘটনা আর কি। তো ওই দিয়ে খাইয়ে দিয়েছি।
पुरुष और 40 करोड़ कोई महिला विदेश से खरीद कर अपने साथ भारत ला सकती है। इसलिए इनको।
বাইরে মেঘলা মেঘলা ওয়েদার করেছে, বৃষ্টি মনে হয় হবে। তো কী করলাম, ছাদ থেকে সমস্ত জামা কাপড়গুলো তুলে রেখে আসলাম। আর দুপুরবেলা কিছু ছোট ছোট জামা কাপড় কেচেছি। তো ছাদে আর ক্যামেরা নিয়ে যাইনি, নাতনি ছিল তো, তো নাতনি ছেলের কাছে ছিল আর ফোনটাও ছিল ওর কাছে, তো ওই জন্য আর ক্যামেরাটা নিয়ে যাওয়া হয়নি। কিন্তু এই এখন ছাদে গেলাম, গিয়ে জামা কাপড়গুলো তুললাম, তুলে এই এখন যাচ্ছি পার্লারে। আর মেঘলা মেঘলা ওয়েদার করে রয়েছে অনেকক্ষণ ধরেই, কি জানি কখন নামবে। তো চলো পার্লারে যাই, তারপরে এসে কথা বলছি তোমাদের সাথে। পার্লার থেকে চলে এসেছি বন্ধুরা, আর দেখো ঘরের অবস্থা, বিছানাটা একদম ঠিকঠাকই রয়েছে। তো ছেলে কয়েকদিন ধরে ওই ঘরে শুচ্ছে, ওই জন্য এই ঘরটা ঠিকঠাকই থাকে। পার্লার থেকে যখন আসি, বিছানাটা যখন টান টান দেখি, তখন মনে হয় যে ঘরটা ঠিকঠাক আছে, তো ভালো লাগে। বিছানাটা টান টান দেখলে ঘরের যে পরিবেশটা সুন্দর লাগে। তো যাই হোক, এই যে পার্লারে যাওয়ার সময় কয়েকদিন ধরে হচ্ছে কি, একদমই আমার পার্লারে যেতে ইচ্ছে করছে না। সারাটা দিনই তো কাজ করি, কাজ করতে করতে যখন পেটে ভাতটা পড়ে, দুপুরবেলার ভাতটা, তো তখন গাটা ছেড়ে দেয়, মনে হয় না যে আজকে পার্লারে যাই। তো অনিচ্ছা সত্ত্বেও পার্লারে যাচ্ছি। আবার পার্লারে গিয়ে পার্লারের পরিবেশ যখন পাচ্ছি, তখন কিন্তু অনিচ্ছাটা ইচ্ছাটাই পরিণত হচ্ছে। তো ওই যে মধু আসে, মধুর সাথে গল্প করি, তারপরে রিলস বানাই, রিলস দেখি, ভিডিও দেখি, এই করতে করতে টাইম পাস হয়ে যায়। তারপর কাস্টমার আসে, কাস্টমারদের সাথেও গল্প করি, তো ভালো লাগে। সেই পরিবেশটা আলাদা পরিবেশ যখন পাচ্ছি তখন একটু ভালো লাগে। তো যখন আবার বাড়িতে আসি তখন একদম হেলতে দুলতে আসি, বাড়িতে আসতে তো ভালোই লাগে না। তো ঢুকেই যখন ভালো লাগে না, ঢুকেই যখন পড়ি তখন কিন্তু এই যে বিছানাটা যখন এলোমেলো প্রথমেই দেখি, ঘরটা খুলেই তো বিছানাটা দেখি, তো বিছানাটা এলোমেলো দেখলে আরও যেন খারাপ লাগে। যাই হোক, বিছানাটা কয়েকদিন ধরে টান টান দেখছি, মনটা ঠিকঠাকই লাগছে। কিন্তু এই যে যতই আমার ভালো না লাগে, এই যে আমার সংসার, এটাই হচ্ছে আমার ভালো লাগার জায়গা। ভালো না লাগলেও ভালো লেগে যায়। তো ভালো না লাগার মধ্যেও যখন ভালো লাগাটা আসে, সেইটাই কিন্তু মানে বেশি ভালো লাগা। তো আমারও তাই, ভালো লাগে না মাঝে মাঝে, কিন্তু সেই ভালো না লাগার মধ্যে একটা ভালো লাগা আছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এইখানেই শেষ করছি।